এই শোন, ভালো আছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যালো, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
এবার ঠিক আছে, এবার দেখ পুরো ইকুয়াল ইকুয়াল লাগছে।
আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি।
বলু আমার মামা এবার ভালো লাগছে না, দেখো ইকুয়াল লাগছে না পুরোটাই।
তো কালকে তো দশমী গেছে, শরীর ভীষণ টায়ার্ড ছিল, যার জন্য আর মানে কি বলবো, রাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি।
ঘুরে নে, দুদিকে ঘুরে নে, এই তিনটে আর একটা একটা করে দিয়ে দে, তাহলে ইকুয়াল।
আর কালকে রূপারা সব চলে গেছে, এত রিকোয়েস্ট করেছি, সবাই রীতিমতো কান্নাকাটি শুরু হয়ে গেছিলো।
তিনটে আছে, এইদিকে একটা আর একটা এদিকে।
তবুও যাই হোক, ওদের সমস্যা ছিল, ওরা থাকেনি, ঠিক আছে, কোনো ব্যাপার না।
রূপারা না।
রূপা না, সরি, পিয়ারা। আর এখানে দেখো আমি ছাদে এসেছি, সকালবেলা রোদ উঠেছিল, কিন্তু তারপর এমন মেঘলা করলো, কালকেরগুলো মেলা
দাঁড়া দাঁড়া
One two three four.
ছিল সেগুলো তুলে এই যে তুলে নিলাম।
দাঁড়া বাবু, দাঁড়া।
দিদিভাই এই এই জামা কাপড় নিয়ে বসেছে ধোপা বাড়ির মতো, সেগুলো সব কেচেছে। এখন বলছে কি কি করে শুকাবে। আমি বলছি তোমাকে তো সবাই বললো, যা কাচলো সে কেচেছে, শুকিয়ে যাবে। হাওয়া দিচ্ছে কিন্তু আবার মেঘও করছে। তো এখানে বাচ্চা কাচ্চা দিয়ে সব কারবার সকালবেলা। এই যে এই পুচকুটাকে খাওয়ানো হচ্ছে, দিপালি খাওয়াচ্ছে, ওর পেছনে সবাই। এই যে আমার
Hi,
Hi,
আমার কন্যা, সব গুড মর্নিং বল।
গুড মর্নিং, গুড morning.
good morning.
এই যে পুচকু, এই যে এই যে ঋতুমা বল গুড মর্নিং।
ওই দে ওই দে,
হ্যাপি। তো অনুষ্ঠানের পরের দিন তো অনেক কাজে থাকে, তো দিদিভাই জামা কাপড়গুলো কাচাকুচি করছে। আমি দুদিন এতদিন ধরে যে জামা কাপড় জড়ো হয়েছে সেগুলো সব ভাঁজ করছি, এগুলো শুকনো, এগুলো এখন কি ভাঁজ করবো,
এই যে আইফেল টাওয়ার।
এবার হেভি লাগে।
দাঁড়া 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 বাবু, দাঁড়া
ও এবার ভালো লাগছে।
বিছনা চাদর মাদর সব চেঞ্জ করব।
এই দেখো আইফেল টাওয়ার ক্লিপ দিয়ে।
হ্যাঁ খুব ভালো লাগছে, হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দাঁড়া দাঁড়া বাবু দাঁড়া।
আর এদিকে দেখো আমার নাকে এত বড় একটা গোটা উঠেছে, গোটা না ফোড়া ঠিক বুঝতে পারছি না, এত যন্ত্রণা করছে।
ওইদিকে তাকাচ্ছিল না, এখন তাকিয়ে যাচ্ছে।
তো আমি আসার পরে আমার মায়ের সাথে বাবার সাথে দেখা করিনি, সুযোগই পাইনি।
এই দেখো আমি এখানে রাখছি, সবাই দেখো।
তো আজকে যাব, মাকে ফোন করে দিয়েছি যে দুপুরবেলায় তোমার কাছে খাবো, বেশি কিছু রান্না করতে না।
ম্যানটাই। এই দেখো সবাই।
তো বদ্দিকে বললাম তুইও আয়, একা গিয়ে থাকতে ভালো লাগে না। আর আজকে একটু বাজারে যাওয়ারও ইচ্ছে আছে, কারণ কি বলতো ভাইফোঁটার গিফট এখনও পাইনি আমরা, ভাইফোঁটার গিফট পাইনি। তারপর আমার হাজব্যান্ড আবার আজকে নতুন নিয়ম শুরু করেছে যে হচ্ছে, হ্যাঁ জামা কাপড় তুলতে এসছি, অনেক জামা কাপড় তুলছি।
ওই ফ্রুটের বোতল আমি আমি নেবো।
তারপর তারপর তোমার হচ্ছে কি বলতে গেলাম, আমাকে বাধা দিয়ে দিল কথা বলতে গিয়ে।
নতুন নিয়ম করেছে জামা কাপড়।
হ্যাঁ নতুন নিয়ম করেছে যে দশমী পুজোতে আমাদের ধরো একবার, এবার প্রথম জগদ্ধাত্রী পুজো, ঠিক আছে, কি অবস্থা, তোকে না মারবো ধরে আমি বলে দিলাম।
ওই জলটা শেষ করিস না, আর একটুখানি কাছে ওকে
বোনের শুধু ইয়ে বোতলে শুধু জল খাওয়া,
খাওয়া হয়ে
ফিলিং বোতলে
হ্যাঁ ফিটিং বোতলে।
যা, খাওয়া হয়ে যা।
তো যাই হোক, কি বলছে আমার মাথা গন্ডগোল করছে, এই এদের সামনে কথা বলা যাবে না, চলো। তো নতুন নিয়মটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো তো ধরো একবার এবার স্টার্ট হলো, পরপর তিন বছর তো হবে, তারপর মায়ের ইচ্ছে, মা যদি প্রত্যেক বছর আসতে চায় সেটা আলাদা ব্যাপার। তো দশমীতে সবাইকে শাড়ি দেওয়া হবে, এটা আমার হাজব্যান্ড মানে নতুন নিয়ম শুরু করলো।
এটা ভালো লাগে।
এইটা
তো ঠিক আছে, তাই সেগুলো কেনাকাটা করতে যাব, ভাইফোঁটার গিফট পাইনি সেগুলোও কেনাকাটা করতে যাব।
এই দেখো মামি, ওটা ভালো লাগে।
ওকে, তো চলো দেখতে থাকো, বেশি বকবক করবো না, আর এদের সামনে বকবক করলে আমি সব ভুলে যাব।
কিন্তু এটা
এই দেখো, চলো বাবারি চল।
ধরে ফেলেছি, ধরে ফেলেছি, আমার ফোনটা গেছিল রে।
এই দেখো, এই দেখো।
Tata, bye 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 bye.
সব এ।
তো মায়ের বাড়িতে চলে এসেছি, আর এই তো জাস্ট আসলাম, এসে নাইটিটা চেঞ্জ করলাম। বদ্দিও চলে এসেছি স্কুল থেকে, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না করছো। আমার হলুদ ছাড়া করো না কার্তিক মাস বলে, তাও দেখাই তোমাদের।
যেহেতু কার্তিক মাস চলছে, আমার মায়েরা হলুদ ছাড়া খায়। আর কি রান্না করেছে, চাল কুমড়োর ঘন্ট না লাউয়ের ঘন্ট ঠিক মনে নেই, উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ধনে পাতার পকোড়া, লেবু আর পাঁচমিশালি একটা তরকারি, ডাল, রসা, চাটনি, ব্যাস এই হচ্ছে মেনু।
কি হবে সব করে?
কটা আঙুল? জুতা কই? এটা পরিয়ে দিতে হচ্ছে।
কানামাছি ভোবো বল।
দুটো। কটা আঙুল? পাঁচটা। কটা আঙুল? ছটা। দাঁড়া, ঘোরাই।
এ আস্তে আস্তে মিঠি, হাত কিন্তু সোজা করে যা। না না দেখতে পাচ্ছ না, আমি বেঁধে, আর আমি বেঁধে দিয়েছি, দেখতে পাচ্ছি। হাত বাড়িয়ে দে,
হাত বাড়িয়ে সামনে আয়।
কানামাছি ভো ভো।
যাকে বলবি তাকে ছো। মারছিস কেন?
এ পেছনে তোর। দৌড়া দৌড়া দৌড়া। রিও একদম এ তোর পেছনে ডন। হ্যাঁ
তো আমরা কিন্তু সবাই মিলে সিদ্ধেশ্বরীতে চলে এসেছি কেনাকাটা করতে। তো এই যে মেজদি ভাই, বড়দি ভাই সবাই আছে। শাড়ি টাড়ি অনেক কিছু কিনেছি, তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করবো, কেমন?
তো ফ্রেন্ডস, এখন বাজে প্রায় রাত বারোটা দশ পনেরো, সবাই মোটামুটি শুয়ে পড়েছে। তো আমিও বসে পড়েছি, যেহেতু আমরা পরের দিন হচ্ছে কলকাতায় ফিরে যাব, এর জন্য আমি লাগেজ গোছাচ্ছি। আর তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি বাজার থেকে কি কেনাকাটা করেছি, একদমই সময় পাইনি। তো ভাবলাম চলো লাগেজ গোছাতে গোছাতে তোমার সাথে শেয়ার করে। আর এখানে দেখো এক ব্যাগ আমরা shopping করেছি, অনেক কিছু shopping করেছি, অনেক কিছু। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, এই শাড়ি টাড়িগুলো কিন্তু আমার হাজব্যান্ডই সবাইকে কিনে দিয়েছে, ওর ইচ্ছে হয়েছে এর জন্য কিনে দিয়েছে। তো পুজোর আমি বলেছিলাম যে পুজোর প্রথমে সবাইকে দাও, সেই শাড়িগুলো পুরো অঞ্জলি দেবে, ওটাই ভালো লাগবে। বলছে না, দশমীর পরে এটাই নিয়ম। তো সামনের বছর দাদা বলেছে যে দশমীর পুজোর পরে না, পুজোর আগেই কেনাকাটা হবে। তো যাক ভালো হলো। তো এই শাড়িটা হচ্ছে মায়ের জন্য কিনেছি, মা মানে হচ্ছে শাশুড়ি মায়ের জন্য কিনেছি শাড়িটা। তো কেমন হয়েছে? আমার তো বেশ ভালোই লেগেছে, বেশ কটনের, কটনের বেশ সুন্দর শাড়িটা, আর কালারটাও দুর্দান্ত ছিল। তো সবাইকে বাজেট ধরা হয়েছিল ওই হাজার এরকম বাজেট দিয়েছিল। তো তার মধ্যে সবাই পছন্দ, যার যার মতো পছন্দ করে শাড়ি নিয়েছে। তো আর এই শাড়িটা হচ্ছে আমার মেজদি ভাই নিয়েছে। মেজদি ভাইয়ের শাড়িটা ভীষণই সুন্দর, ভীষণই আমার পছন্দ হয়েছে শাড়িটা। মানে এত মানে কি বলবো, সোবার আমার লেগেছে না, ভীষণ ভালো লেগেছে। মানে ভীষণ সুন্দর, মানে আমার এই সরু পাড় শাড়িগুলো আমার এত ভালো লাগে। আর লাল টুকটুকে তো বেশ দারুণ লাগছিলো শাড়িটা। শাড়িটার দাম কিন্তু হাজার টাকা না, জানো তো, শাড়িটার দাম হচ্ছে সাতশো কত টাকা যেন দাম নিয়েছিল। দাম আন্দাজ শাড়িটা খুব সুন্দর। দিদিভাইকে বললাম তোমার বাজেট হাজার টাকা তুমি নাও, বললো না বাবা আমার শাড়ি পছন্দ হয়েছে এটাই আমার ঠিক আছে। আর এই শাড়িটা হচ্ছে দিদিভাই নিয়েছে। দিদিভাই শাড়িটাও বেশ সুন্দর, ওটাও এক কালারের সরু পাড়ের মধ্যে, মানে মাস্টার্ড ইয়েলো আর হচ্ছে রেড অরেঞ্জ টাইপের একটা কালার কম্বিনেশন। তো এই শাড়িটাও ভীষণই সুন্দর ছিল। তবে জানো তো আমি ভাবছিলাম যে শাড়ি নেবো না, আমার ইচ্ছে করছিল না। তারপর হাজব্যান্ড বললো ঠিক আছে নাও, সবাই নিচ্ছে তুমিও নাও। তো আমি কী শাড়ি নিয়েছি তোমার সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে মেজো ভাসুরের টাকা দিয়ে বড় বড়দি ভাই নিয়েছে, মানে আমার বড় যা নিয়েছে ভাইফোঁটার জন্য, ভাইফোঁটার গিফটে এটা দিদিভাই নিয়েছে। তো এটা আর তোমাদের সাথে খুলে শেয়ার করলাম না, কেমন, কারণ খুলতে গেলে আবার আমাকে ভাঁজ করতে হবে, এখন অনেক বেজে গেছে, আমাকে আমাকে এখন টলি টলি সমস্ত কিছু গোছাতে হবে। হাজব্যান্ড বলেছে সকালে উঠে আমরা বেরোবো, তো দেখা যাক ঠিক আছে কত কত রাত পর্যন্ত আমি গোছাতে পারি। আর এই টি শার্টটা আমার হাজব্যান্ডকে দিয়েছে হচ্ছে বড় বড়দা, মানে ভাইফোঁটাতে বড় যা দিয়েছে, ঠিক আছে। তো এটা আর খুললাম না, এই টি শার্টটাও ভীষণই সুন্দর হয়েছে। আর এবার দেখাই হচ্ছে এই মানে সোয়েট শার্টটা দিয়েছে হচ্ছে মেজো ভাসুর, মানে মেজদি ভাই, ভাইফোঁটাতে আমার বরকে, ভাইফোঁটাতে তো আমার বর আসেনি, তবু ওর জন্য গিফট মানে কিনে দিয়েছে। আর আমার হাজব্যান্ডও তো ওদের গিফট দিয়েছিলো লিপস্টিক, আমরা দুই মানে দুই যাকেই লিপস্টিক কিনে দিয়েছিলাম। আর এটা হচ্ছে মেজদা দিয়েছে, মানে মেজো যা দিয়েছে, এটাও বেশ সুন্দর হয়েছে কালারটা, কালারটা ভীষণই সুন্দর হয়েছে। আর এবার তোমাদের দেখাবো হচ্ছে এটা হচ্ছে আমার মেয়ের সোয়েটার। কী নেবো কী নেবো ভাবছি, তারপর দেখলাম যে বেশ ভালোই সোয়েটারের কালেকশান উঠে গেছে, তো এই সোয়েটারটা নিলাম। সোয়েটার তো কিনতেই হবে, তো ভাইফোঁটাতে ভাই দিয়েছে, মানে আমাদের ডন দিয়েছে হচ্ছে আমার মেয়েকে। ভীষণই সফট, ভীষণই সফট, ভীষণ সুন্দর। মেয়েকে পরিয়ে দেখেছিলাম, ভালোও লাগছিল, আর আমার মেয়ের খুব পছন্দও হয়েছে সোয়েটারটা, এত সফট না এর জন্য। আর এটা হচ্ছে আমার গিফট ভাইফোঁটার, মানে বড়দা আর মেজদার টাকা দিয়ে একসাথে আমি এই সোয়েটারটা কিনেছি। সোয়েটারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এক দেখায় গিয়েই প্রথমে বলেছে আমাকে সোয়েটারটা দেখাতে। তো এত দাম ছিল বলে আমার ঠিক অতটা নেওয়ার ইচ্ছে ছিল না। তারপর ভাবলাম যে ওরা তো গিফট দেবেই, তাহলে চলো দুটো গিফট নেওয়ার থেকে একটা গিফটই ভালো দেখে নিই। তো এই সোয়েটারটা আমি নিয়েছি, সোয়েটারটা পরে ভীষণ ভালো লাগছিলো জানো বন্ধুরা। আর এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়িতে যে সরলাদি রান্না করছিল কিছুদিন, তো ওর জন্য শাড়ি কিনেছে আমার বর। মানে শাড়িটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর লাগছিলো না, কালার কম্বিনেশনটা ভীষণই সুন্দর। তো সবার জন্য কিনেছি, ওর জন্য কিনেছি, শাড়িটা খুব সুন্দর হয়েছে। এবার তোমাদের দেখাবো হচ্ছে এটা আমার শাড়ি। এই শাড়িটা কিনেছে, আর এই শাড়িটা স্পেশালি আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে দিয়েছে। ও বলেছে শাড়িটা ভীষণ ইউনিক আর কালারটা ভীষণ আনকমন, তুমি কেনো, তুমি নাও, তোমাকে পরলে ভালো লাগবে। তাহলে চলো, বর যখন পছন্দ করে দিচ্ছে, ওর ইচ্ছে হয়েছে, তাহলে এরকমই নিই, এই শাড়িটাই নিয়ে নিই। তো এই শাড়িটা হচ্ছে কোটা, কোটা শাড়ি, তো পুরো সুতোর কাজ করা, ব্লাউজ পিস আছে মনে হয়, তো ভীষণই সুন্দর। আর আমার বড়দির জন্য শাড়ি কিনেছি।
সেম শাড়ি, একই কাজ, সমস্ত কিছু। আমার বদ্দিরটা হচ্ছে মানে কি বলবো ওই পার্পেল টাইপের, লাইট পার্পেল টাইপের কালারের ওই শাড়িটা। আর দেখো পুরো সাদা সুতো দিয়ে কাজ করা, ভীষণ সুন্দর। তো যাই হোক, এই শাড়িটা কিনেছি, এই শাড়িটা কিন্তু বেশ সুন্দর, ডিপ কালারের ব্লাউজ দিয়ে পরলে বেশ ভালো লাগবে। আর আমার বদ্দির জন্য কিনেছি পার্পেল কালারের। আর কি কি কিনেছি তোমাদের দেখাচ্ছি, চলো। ইদানিং জানো তো আমার লিপস্টিক আর নেল পালিশের প্রতি এত ইন্টারেস্ট হয়েছে, এত ইন্টারেস্ট হয়েছে কি বলবো, বিশেষ করে লিপস্টিকের প্রতি আরও যেন বেশি। তো সিদ্ধেশ্বরীতে গিয়ে দেখলাম যে ওখানে লিপস্টিক প্রচণ্ড ভ্যারাইটি ছিল, নেল পালিশের অনেক কালার কালার ছিল। তো আমি আর নিজেকে ঠিক রাখতে পারিনি, লিপস্টিক কিনিনি, তবে নেল পালিশ কিনেছি। এই দেখো চারটে সুন্দর সুন্দর কালারের নেল পালিশ কিনে নিয়ে এসেছি। দামগুলো মোটামুটি ঠিকই ছিল, চল্লিশ টাকা করে নিয়েছে, বেশ ভালোই লাগলো কালারগুলো। তো এই চারটে নেল পালিশ কিনেছি। আরও কিছু কিনেছি আমি, আর কিনেছি হচ্ছে শ্রীহরির থেকে কিনেছি হচ্ছে তোমার এই যে শ্রীহরির থেকে কিনেছি একটা পলা বাঁধানো, কারণ এই শাখা পলাগুলো তো আমি খুলে রেখে যাব, যার জন্য আমি এই পলাগুলো পরে যাব বলে এই পলাগুলো কিনেছি। তো সুন্দর বেশ, একশো টাকা দাম নিয়েছে, তো বেশ সুন্দরই লাগছিল পলাগুলো। আর একটা জিনিস কি কিনেছি, আর একটা হার কিনেছি, হারটা আর খুঁজে পাচ্ছি না জানো তো, কোথায় রেখেছি মনেই পড়তে পারছি না। আর একটা জিনিস কিনেছি, আর হচ্ছে জুতো কিনেছি, জুতো ওই আমার মেজো ভাসুরের মেয়ের জন্য জুতো কিনেছি, ওই শীতে পরে না তুলো তুলো জুতোগুলো, ওরকম দুটো কিনেছি। ওই বড়দি ভাইয়ের বোন গেছিলো আমাদের সাথে, তো ওকে বললাম, ওকে অনেক রিকোয়েস্ট করেছি কিছু নাও নাও, ওকে নিলই না, লাস্টে এরকম ধরনের বড় সাইজের একটা জুতো কিনেছে। তো দুটো জুতো কেনা হয়েছে। আমার ছোটো মানে মেজো ভাসুরের ছোটো মেয়ের জন্য জুতো কিনেছি, কিন্তু ওটা ভুল করে আমার আবার রেখেও চলে এসেছে, মানে কেনা হয়নি। তো যাই হোক, এই ছিল হচ্ছে shopping. এই শপিংগুলো সব হচ্ছে আমার হাজব্যান্ড কিনে দিয়েছে। তো দুটো লাগেজ হবে, ব্যাগ পুরো ভারী, এই চিন্তাই করছি কি করে নেব, হালকা তো নিয়ে এসেছিলাম, কিন্তু এখন তো এই গিফটগুলো নিয়ে আমাকে যেতে হবে, জানি না কী করে কী নেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট blog ভিডিওতে, বাই বাই।